জানুয়ারি মাসের আঠাশ তারিখে বাংলা আবাস যোজনার টাকা দেওয়ার শুভ সূচনা করেছেন মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এই মুহূর্তে প্রচুর মানুষ আমাদেরকে কমেন্ট করছেন, দাদা আমাদের জেলায় এখনও পর্যন্ত টাকা ঢোকেনি, আমার ব্যাঙ্ক অ্যাকাউন্টে এখনও পর্যন্ত টাকা ঢোকেনি, কবে আমার ব্যাঙ্ক অ্যাকাউন্টে বাংলা বাড়ি বানানোর জন্য এই যে প্রথম কিস্তির ষাট হাজার টাকা অর্থাৎ দ্বিতীয় কিস্তির ষাট হাজার টাকা ঢুকবে? তো মূলত আপনাদেরকে জানিয়ে দিই, ইতিমধ্যে কিন্তু টাকা ঢোকা শুরু হয়ে গেছে, বিভিন্ন জেলায় কিন্তু টাকা ঢুকছে। আপনারা প্রচুর মানুষ কমেন্ট করছেন যে দাদা আমাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে এখনও পর্যন্ত টাকা ঢোকেনি, কবে আসবে বা আমরা টাকা পাবো কিনা। দেখুন, আপনি টাকা পাবেন কিনা বা আপনার ব্যাঙ্ক অ্যাকাউন্টে টাকা ঢুকবে কিনা এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন, তাহলে কিন্তু বুঝতে পেরে যাবেন। তার আগে আপনাদেরকে ছোট্ট করে আমরা দেখিয়ে দিই যে এই যে বাংলা আবাস যোজনার টাকা ঢুকছে তার প্রমাণটা একটু দেখিয়ে দিই। তো অন স্ক্রিনে আপনাদেরকে টাকা ঢোকার একটা মেসেজ দেখাচ্ছি, একটা কেন অনেক কটা জেলারই মেসেজ দেখাবো। তো দেখতে পাচ্ছেন প্রথমে ডব্লিউ বি I F M S, তো এখান থেকে টাকাগুলো ঢুকছে। এর আগের ভিডিওতেও আপনাদেরকে দেখিয়েছিলাম, মেদিনীপুরের মেসেজ দেখিয়েছিলাম, সঙ্গে নদিয়া জেলার মেসেজ দেখিয়েছিলাম। আজকে আরও বেশ কয়েকটা জেলার মেসেজ দেখাচ্ছি। দেখুন, your claim of Rs ষাট হাজার grant for creation of capital asset is released from Kshetra treasury. তো এই যে ক্ষেত্র ট্রেজারি, এটা কিন্তু বাঁকুড়া জেলার। তো দাদা আমাদেরকে তথ্যটা দিয়ে সাহায্য করেছেন, আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাদের সঙ্গে থাকার জন্য। দেখতে পাচ্ছেন schedule to bank credited to bank account number, নাম্বারটাও দেওয়া রয়েছে। আর তারিখটা দেখুন আঠাশ এক দু হাজার ছাব্বিশ W B I F M S. এনার মোবাইলে যে মেসেজটা এসছে আর কি নটা সাঁইত্রিশ পিএম, তো বুঝতে পারছেন রাতের দিকে মেসেজটা এসছে, তারপর উনি কিন্তু আমাদেরকে পাঠিয়ে দিয়েছেন। আজকে আপনাদেরকে সেটাই দেখাচ্ছি, দেখতে পাচ্ছেন তো বাঁকুড়া জেলার টাকা কিন্তু ঢুকে গেছে। আরও একটা মেসেজ আপনাদেরকে দেখাচ্ছি, এই যে দেখুন W B I F M S. তো এই মেসেজটা আপনারা দেখুন, এই যে মেসেজটা আপনাদেরকে জানিয়ে দিই, মানবাজার থেকে টাকাটা ছাড়া হয়েছে, মানবাজার ট্রেজারি থেকে। আর এই যে মানবাজারটা হচ্ছে পুরুলিয়া জেলায়, ঠিক আছে। সুবর্ণা মাহাতো দিদি আমাদেরকে মেসেজটা পাঠিয়েছেন, আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাদেরকে তথ্য দিয়ে সাহায্য করার জন্য। দেখুন, your claim of Rs ষাট হাজার grant for creation capital asset is released from Manbazar treasury, schedule to credited to bank account number. এখানেও দেখুন আঠাশ এক দু হাজার ছাব্বিশে টাকা ঢুকেছে। আর এনার ক্ষেত্রে দেখতে পাচ্ছেন মেসেজটা এসছে একদম রাতের দিকে, তো উনি কিন্তু মেসেজের স্ক্রিনশটটা নিয়ে আমাদেরকে পাঠিয়েছেন। তো দিদিকে অসংখ্য ধন্যবাদ, সুবর্ণা মাহাতো। আচ্ছা, আরও একটা মেসেজ আপনাদেরকে দেখাচ্ছি। এই যে মেসেজটা এর আগে যেটা দেখালাম আর কি, সুবর্ণা মাহাতো, এটা কিন্তু পুরুলিয়া জেলার। হ্যাঁ, এবারে আরও একটা মেসেজ আপনাদেরকে দেখাচ্ছি, এটাও কিন্তু W B I F M S থেকে পাঠানো হয়েছে। Your claim of Rs ষাট হাজার টাকা, দেখতে পাচ্ছেন Howrah to treasury and is schedule to credited to be bank account number. এখানে ব্যাঙ্ক অ্যাকাউন্ট নাম্বার দেওয়া রয়েছে। সাড়ে দশটার সময় এসছে মেসেজটা, আঠাশ এক দু হাজার ছাব্বিশ। তো আঠাশ তারিখে কিন্তু এনার ব্যাঙ্ক অ্যাকাউন্টে ষাট হাজার টাকা ঢুকেছে। আর এটা কিন্তু হাওড়া জেলার মেসেজ, দেখতে পাচ্ছেন। সঙ্গে টাকা ঢোকার আরও একটা স্ক্রিনশট আপনাদেরকে দিয়ে দিচ্ছি। উত্তর চব্বিশ পরগনা থেকে আনিসুর রহমান দাদা আমাদেরকে পেমেন্ট আপডেট যেটা আর কি স্ক্রিনশট পাঠিয়েছেন, স্ক্রিনশটটা লাগিয়ে দিয়েছি, আপনারা দেখে নিতে পারেন। তো দেখতে এখানে দেখতেই পেলেন যে একাধিক জেলার জেলায় কিন্তু অলরেডি টাকা ঢোকা শুরু হয়ে গেছে। আপনারা অনেকেই কিন্তু বারবার বলছেন যে দাদা আমাদের কেন টাকা ঢুকছে না। আর একটা মেসেজ দেখাচ্ছি অন স্ক্রিনে দেখুন, এই যে দেখুন এটা কিন্তু ব্যাংক অফ ইন্ডিয়ার তরফ থেকে মেসেজটা এসেছে, ব্যাংক অফ ইন্ডিয়ার তরফ থেকে মেসেজটা পাঠানো হয়েছে। ষাট হাজার টাকা এনার ব্যাংক অ্যাকাউন্টে ক্রেডিট হয়েছে। এই যে দেখুন আঠাশ এক দু হাজার ছাব্বিশে অ্যাকাউন্ট নাম্বার দেওয়া রয়েছে। আর কোথা থেকে এসেছে? বহরমপুর টু, মানে এটা কিন্তু মুর্শিদাবাদ জেলার। তো মুর্শিদাবাদ জেলা থেকে শফিকুল আমাদেরকে মেসেজটা পাঠিয়েছেন, দাদাকে অসংখ্য ধন্যবাদ আমাদের সঙ্গে থাকার জন্য। আপনারও যদি টাকা ঢোকে আপনার জেলার নাম এবং আপনার নামটা লিখে অন স্ক্রিনে যে হোয়াটসঅ্যাপ নাম্বার দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আমাদেরকে মেসেজ পাঠাতে পারেন, অর্থাৎ টাকা ঢোকার যে মেসেজটা, তাতে করে আমরা অন্যান্য বন্ধুদেরকে কিন্তু দেখাতে পারবো যে অলরেডি বাংলা বাড়ি প্রকল্পের যে দ্বিতীয় পর্বের প্রথম কিস্তি ষাট হাজার টাকা দেওয়া শুরু হয়েছে সেটা ব্যাঙ্ক অ্যাকাউন্টে ঢুকছে। তো এই মুহূর্তে আপনাদেরকে বেশ কয়েকটা মেসেজ দেখিয়ে দিলাম, অলরেডি ব্যাঙ্ক অ্যাকাউন্টে টাকা ঢোকা শুরু হয়ে গেছে, আপনারও ব্যাঙ্ক অ্যাকাউন্টে কিন্তু টাকা ঢুকে যাবে। এখন প্রশ্ন হচ্ছে যে আমার জেলায় ঢোকেনি, আমি টাকা পাচ্ছি না, আমি কবে পাবো? দেখুন, হয়তো আপনি মুর্শিদাবাদ জেলায় তো মুর্শিদাবাদ জেলা থেকে মেসেজ করছেন যে আমি এখনও টাকা পাইনি, মুর্শিদাবাদ জেলায় কি টাকা দেওয়া শুরু হয়েছে? হয়তো আপনার ঢোকেনি, অন্য কারো ঢুকে গেছে। টাকা তো ধাপে ধাপে দেওয়া হয়, ফলে ধরুন আজকে দু লক্ষ মানুষের ব্যাঙ্ক অ্যাকাউন্টে টাকা দেওয়া হলো, সেই লিস্টে আপনার নাম আছে, তো পেমেন্ট লিস্টে যদি আপনার নাম থাকে তাহলে কিন্তু আপনি টাকা পাবেন। আরেকটা বিষয় জানিয়ে দিই, আজকে সকালেই আমাদেরকে একজন বন্ধু ফোন করেছিলেন, উনি বলছেন যে দাদা আমার লিস্টে নাম আছে, সমস্ত কিছুতে নাম আছে, কিন্তু পেমেন্ট লিস্টে আমার নাম নেই, সেই জন্য আমি টাকা পাইনি। আমি পঞ্চায়েতে যোগাযোগ করেছিলাম, সেখান থেকে বললো যে পেমেন্ট লিস্টে নাম নেই, সেই জন্য না আমি টাকাটা পাইনি। তো আপনাদেরকে জানাবো, যদি এমনটা হয়ে থাকে তাহলে আপনি আপনার ধরুন টাকা ঢুকছে না, আপনি আপনার পঞ্চায়েতে একবার গিয়ে যোগাযোগ করবেন যে আপনার সমস্ত কিছু ঠিকঠাক আছে কি না এবং মানে ফাইনাল লিস্টে আপনার নাম আছে কি না। ফাইনাল লিস্টে যদি আপনার নাম থাকে তাহলে কিন্তু আপনার ব্যাঙ্ক অ্যাকাউন্টে টাকা ঢুকবে, যদি ফাইনাল লিস্টে নাম না থাকে তাহলে কিন্তু আপনার ব্যাঙ্ক অ্যাকাউন্টে টাকা নাও আসতে পারে। এখন প্রশ্ন হচ্ছে ফাইনাল লিস্টটা বা আমি কোথা থেকে দেখবো? দেখুন, এই ফাইনাল লিস্টটা আপনার এলাকার যে পঞ্চায়েত রয়েছে বা আপনার এলাকার যে বিডিও রয়েছে সেখানে কিন্তু আপনি দেখতে পাবেন। তো সবথেকে সহজ উপায় হবে আপনার এলাকার যে পঞ্চায়েত রয়েছে পঞ্চায়েতে যান, পঞ্চায়েত সদস্য বা আধিকারিক যারা রয়েছে তাদেরকে বলুন আমার নামটা বাংলা আবাস যোজনায় আছে কিনা একবার দেখিয়ে দিন। তো সেখান থেকে যদি দেখিয়ে দেওয়া হয় আপনার নাম থাকলে আপনিও কিন্তু আবাস যোজনার এই টাকা আপনার ব্যাঙ্ক অ্যাকাউন্টে পেতে পারেন। তো মোটামুটি দেখিয়ে দিলাম বাংলা আবাস যোজনার টাকা ঢুকছে। আপনারা যারা যারা চিন্তা করছেন আমি তো বর্ধমান থেকে দেখছি, আমি বাঁকুড়া, আমি পুরুলিয়া, আমি বীরভূম, আমি ঝাড়গ্রাম থেকে দেখছি, আমার এখনও টাকা ঢোকেনি, তো একটু ধৈর্য ধরুন, ধাপে ধাপে টাকা দেওয়া হচ্ছে, ধীরে ধীরে আপনারও ব্যাঙ্ক অ্যাকাউন্টে টাকা ঢুকে যাবে। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক দিয়ে শেয়ার করে দেবেন, ফেসবুক থেকে দেখলে ফলো করবেন। আপনার ব্যাঙ্ক অ্যাকাউন্টে যদি টাকা ঢুকে যায় অন স্ক্রিনে যে হোয়াটসঅ্যাপ নাম্বার দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আমাদেরকে স্ক্রিনশটটা পাঠাতে পারেন, যাতে অন্যান্য বন্ধুদেরকে আমরা সেই তথ্যগুলো দেখাতে পারি যে ব্যাঙ্ক অ্যাকাউন্টে অলরেডি মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের তরফ থেকে যে টাকা দেওয়া হচ্ছে সেটা ঢোকা শুরু হয়েছে। ভিডিও ভালো লাগলে লাইক দিয়ে শেয়ার করে দেবেন। ধন্যবাদ।